মেয়ের পাপা অফিস যাবে, রেডি হয়ে পড়েছে। এবার মেয়ের আবদার যে পাপা আমাকে এরোপ্লেন বানিয়ে দাও। এই যে
ছোট
হুম, রেডি, অফিস যাবে, রেডি।
একটা।
হুম, পুরোনো ঠান্ডা আছে তো। মিমি গুড মর্নিং বলো। কেন আমি আমার দাঁড়িয়ে আছি? কি হলো, মোজা নিয়ে কি করছো? হুম, তোমার পাপা অফিস যাচ্ছে, টাটা করে দাও পাপাকে, টাটা করে দাও
ঠান্ডা লাগছে।
মুখে দিয়ে।
পাপাকে, টাটা করো, টাটা পাপা, টাটা পাপাকে, টাটা
টাটা।
টাটা বাবা,
করো।
Tata tata
tata, tata বাবা,
tata, bye bye.
tata. ও।
Hello friends, good morning, welcome back to my channel. তো তোমরা আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো ভালো আছি, তবে মনটা একটু খারাপ আছে, কারণ আজকের দিনে, মানে আজকে যেহেতু দু তারিখ, আজকের দিনে আমার জীবনে ঘটে গেছে একটা কি বলবো মর্মান্তিক ঘটনা। মানে মর্মান্তিক বলতে আমি আমার বাবাকে হারিয়েছি আজকের দিনে, এই জানুয়ারি মাসের দু তারিখ, সেকেন্ড জানুয়ারি আমি আমার বাবাকে হারিয়েছি।
মেয়েটা করে ও মা, মা, ও মা,
আজ তিন বছর হয়ে গেছে, ছ মাসের আমি তখন প্রেগনেন্ট। তো আজকের দিনে আমি হারিয়েছিলাম আমার বাবাকে। আমার বাবা শুনে গেছে যে আমি প্রেগনেন্ট, এখানে এসেওছে। যখন আমি তিন মাসে প্রেগনেন্ট ছিলাম তখন এখানে এসেছিল, আমাকে দেখে গেছে, ছিল আমার কাছে আমার বাবা মা শ্বশুর আর শাশুড়ি চারজন এসেছিল এখানে।
মা, দেখো।
এসে আমাকে এখানে ছিল প্রায় পনেরো দিনের মতো, এসে আমাকে দেখে গেছে।
আ নাই
তো তখন আমার মা থেকে গেছে, কারণ আমার শরীরের অবস্থা এমন ছিল মানে কিছু তো খেতেই পারতাম না, বিছানা থেকে আমি উঠতেই পারতাম না কয়েক মাস।
নাই।
তো আমার মা এখানে প্রায় এক মাসের মতো ছিল। তো মা আবার বাড়ি যেতে, আবার আমার শাশুড়িও ছিল এক মাস। শরীরটা একটু ঠিকঠাক হতে তারপরে আর কেউ ছিল না। তো আমরা মানে খবরটা শোনার পরে আমাকে তো ডাইরেক্ট তো কেউ বলেনি যে বাবা হসপিটালে অ্যাডমিট ছিল, সেটা আমাকে আমার বৌদি বলেছিল। তো যাই হোক, মানে যেদিন থেকে আমার বাবা অ্যাডমিট হয়েছে সেদিন থেকে আমার মনটা না কেমন একটা করতো।
মা বেবি কোথায়? মা বেবি কোথায়? না কোথায়?
হ্যাঁ, সন্ধ্যাবেলা হঠাৎ কটা এই আজকের দিনে আর কি, সন্ধ্যাবেলা হঠাৎ দু তারিখে ফোন করে বললো, আমাকে বলেনি, ওর বাবাকে বললো ফোন করে ডাইরেক্ট। যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম আর আমার মনের অবস্থাও খুব একটা ভালো ছিল না, শরীরও ভালো ছিল না, তো বললো যে এরকমই বাবা আর নেই।
খা।
তো ও তখন ও অফিস থেকে বাড়ি চলে এসেছে, আমিও রান্না বান্না করছিলাম, মানে রান্না বান্না করছিলাম বলতে রুটি হবে আর একটা ছোলার ডাল এরকম কিছু একটা রান্না করবো, তো সেদ্ধ করে রেখে দিয়েছি, আটা মাখাচ্ছিলাম রান্না করবো বলে। তো ছোলার ডাল আমি সেদ্ধ করে রেখে দিয়েছি আর আটা মাখাচ্ছি। তো ওর বাবাকে হঠাৎ আমার ছোট দাদা সে ফোন করে বললো যে এরকম বাবা নেই। তো হঠাৎ দেখি ওর চোখ ছলছল করছে, এ অস্মিতার বাবার চোখ দেখি ছলছল করছে। তো আমার এমনিতেই তো মন টন খারাপ ছিল যে বাবা এরকম অ্যাডমিট হয়েছে হসপিটালে, আর জল তুলে এলো। যাই হোক, অ্যাডমিট ছিল, আমাকে চোখটা ছলছল দেখে আমি ভেবেছি যে কিছু একটা দুঃখের খবর আছে। তো আমি বললাম যে কি হয়েছে বলো, মানে ও কিভাবে আমাকে বলবে কথাটা ও ঠিক বুঝতে পারছে না, যেহেতু আমি প্রেগনেন্ট, আমার শরীর খুব একটা ভালো ছিল না। তো আমি খুব জোর গলায় বললাম যে কি হয়েছে আমাকে বলো, ঠিকঠাক খবর আছে নাকি অন্য কি খবর আছে বলো। তো কাঁদতে কাঁদতে আমাকে বললো যে না, ঠিকঠাক খবর কোনো নেই, আর বাবাও নেই। তো মানে আমি এতটাই শকড হয়েছিলাম কি বলবো, মানে মানে মন খুলে আমি কাঁদতেই পারিনি, এমন হয়েছিল আমার অবস্থা। মন খুলে আমি মানে কাঁদবো যে যে আমার বাবা নেই, আমি কাঁদতেও পারিনি, এমন মানে ভিতর থেকে আমি শকড হয়েছিলাম। এবার কি করব, মানে কি করব মানে খুঁজে পাচ্ছি না, মানে আমার চোখ দিয়ে আমার জলও বেরোয়নি, এমন আমি শকড হয়েছিলাম। তো আমি পরে আমি এর বাবাকে বললাম যে জানো আমার কয়েকদিন ধরেই আমার মনের ভিতরটা একটা কু ডাকছিল, মানে মনে খালি মনে হচ্ছিল যে বাবা বোধহয় এবারে মনে হয় আর বাড়ি ফিরবে না, এরকম একটা মনে হচ্ছিল। মানে কারোর আপনজন যখন মানে বিদায় নেয় তাদের ফ্যামিলি থেকে হোক বা পৃথিবী থেকে, মানে মনের মধ্যে ঠিক মানে একটা ইঙ্গিত দেয়, মানে খারাপ কিছু ইঙ্গিত দেয়, সেটা আমি ফিল করেছি। যাই হোক, তো আমাকে কোনো রকম ভাবে ও মানে ওর বাবা বললো কথাটা, বলার পরে আমাকে অনেকটাই সান্ত্বনা দিয়েছে, মানে আমাকে খুব ভাবে সামলেছে। আমাকে জিজ্ঞেস করলো যে তুমি কি বাড়ি যাবে? আমি বললাম মানুষটাকে তো আর দেখতে পাবো না। আর আমাদেরও এমনিতেই প্ল্যানিং ছিল যে আমরা ন মাসের সময় আমি বাড়ি যাব, ওখানে সাজ দেওয়া হবে, ওখানে আমি থেকে যাব।
এরকম মিষ্টি, এরকম মিষ্টি।
তো আমরা ঠিক করেছিলাম ন মাসে আমরা বাড়ি যাব। আর আমার বাবা যখন মারা যায় তখন আমি ছ মাসে প্রেগনেন্ট। তো যাই হোক, ডক্টরকে ফোন করলাম দু তিনবার, ডক্টর ডক্টর তো ফোন তো তুললোই না। যাই হোক, ব্যস্ত হয়তো ছিলেন, তো ফোন করলাম অনেকবার, ধরলেন নি, রিসিভ করেননি। তো আমাকে জিজ্ঞেস করলো তুমি কি যাবে? আমি বললাম হ্যাঁ চলো। কিন্তু আর মাথায় আর আমার এটা আর নেই যে আমি প্রেগনেন্ট, ঠিক আছে? আমার মাথায় খালি একটাই জিনিস ঘুরছে যে আমি আমার বাবাকে আর দেখতে পাবো না, তো শেষ দেখা আমি দেখতে চাই। যাই হোক, অফিসে ফোন করলো যে এরকম ঘটনা ঘটেছে, তো বাড়ি যাব। তো সবাই বললো ঠিক আছে, ওর যারা সিনিয়র স্যার ছিলেন বললো ঠিক আছে। এবার যাবো কিসে? তখন সন্ধ্যে ছটা সাড়ে ছটা, যাবো কিসে? এখন তো ট্রেনের টিকিটও পাবো না। হঠাৎ তো ওর বন্ধুদের বলে কয়ে এখানে আর কি অফিসের বলে কয়ে একটা প্রাইভেট কার ঠিক করা হলো। তো আমরা এখান থেকে রওনা দিলাম কটা, নটা, নটার দিকে রওনা দিলাম, নটা সাড়ে নটা দশটা প্রায় বেজে গেছে। আর মানে সেই দিন রান্না করবো বলে আটা তো মাখানো হয়েই পড়ে আছে, ডাল সেদ্ধ করে প্রেশার কুকারে পড়েই আছে। ওই অবস্থায় ছেড়ে দিয়ে টুকটাক জিনিসপত্র ও আমার গুছিয়ে দিয়েছে, কারণ আমার মনের অবস্থা এমন ছিল যে আমি নিজে কোনো তো জিনিস গোছাতে পারিনি। আর ও আর আমার তখন এমন প্রবলেম ছিল আমি কোনো কিছু খেতে পারতাম না, যা কিছু খেতাম মানে ইয়ে হয়ে যেত, বমি হয়ে যেত। তখন শরীরের অবস্থা এমন ছিল। ও আমাকে দুটো মুড়ি দিল কম করে, জল দিয়ে ভিজিয়ে বলছে তুমি দুটো মুড়ি খাও, ওটা রাস্তা তো ড্রাইভ যাবো। আমার আর মুড়ি আর ঢোকেই না, আমাকে দিয়েছে, ভিজিয়ে দিয়েছে মুড়ি শুকনো জলে দিয়ে, তো আমি আর খেতেই পারিনি, সেই মুড়ি পড়ে আছে। তো গাড়ি এলো, গাড়ি আসতে আমরা উঠেছি দশটা প্রায়।
লা লা লা
এবার অতটা রাস্তা রাস্তা জার্নি করে যাবো তো, তো খাওয়া দাওয়া তো কোনো কিছুই নেইনি, শুধু জামা কাপড় টুকটাক ও আমার গুছিয়ে দিয়েছিল।
মা
মাঝখানের রাস্তায় আমরা নিলাম একটা ধাবাতে, বিশেষ করে ও আমার দিকটাও খেয়াল রেখেছে যে যেহেতু আমি প্রেগনেন্ট আমার খাওয়ারও দরকার।
ডাকি আমি
তো রুটি আর কি একটা অর্ডার করেছিল, আমি তো কিছুতেই খাবো না, আমার পেটে ঢুকছেই না কোনো খাবার।
ডাকি আমি ডাকি
তো আমাকে জোর করে অনেক কিছু ভুলিয়ে ভালিয়ে আমাকে অর্ধেক রুটি খাইয়েছে।
ডাকি আসবো পয়সা নিয়ে যাই কোথায় চলো বানাও চলো আমাকে
ব্যাস আবার জার্নি শুরু সারা রাত। আর আমি তো ওর কোলে শুয়ে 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 শুয়েই গেছি। এবার উম আমরা প্রায় সেদিন পর তার পরের দিন মানে তিন তারিখ আমরা পৌঁছালাম নটার দিকে, নটা সাড়ে নটার দিকে।
পয়সা দিচ্ছি কেন পয়সা
তখন আমার জন্য আমার বাবাকে রেখেছিল, মানে সন্ধ্যে ছটায় সাড়ে ছটার দিকে বাবা মারা গিয়েছিলেন। তো আমি দাদাদেরকে বলেছিলাম যে দাহ কেউ করিস না, আমি যাই, আমি দেখবো।
পয়সা খাও পয়সা নাও পয়সা নাও।
যাই হোক, বাবাকে সবাই আগলে রেখেছিল, বৌদিরা দাদারা সবাইকেই আগলে, সবাই আগলে রেখেছিল। তো আমি পৌঁছালাম নটা সাড়ে নটার দিকে, তখন বাবার কাজকর্ম শুরু হয়ে গেছে। মানে এই যা থাকে মৃত মানুষকে আগুনে চিতায় তোলার আগে যে আগের যে নাম করা, আহ হরে কৃষ্ণর নাম করা, সেসব করছে।
পটল
আমি গেলাম, মানে সেই মানুষটার যে শুয়ে আছে না, মানে চোখে তুলসী পাতা, গোটা গায়ে সাদা থান, মানে এসব দেখে আমি মানে সেই যে আমি সারা রাত আমি কাঁদিনি, মানে এতটা শখ ছিলাম, কিন্তু বাবাকে ওই অবস্থায় দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি।
মা বাবা মা মা মা
আমি how how করে কেঁদে ফেললাম।
মা।
বাবাকে আমি দূর থেকে প্রণাম করে নিলাম, কেন মানুষের কি বলুন তো, কুসংস্কারটা আজকাল চলে বেশি। তো বলে আমি প্রেগনেন্ট যেহেতু, তো বাবাকে মৃত মানুষকে ছোঁয়া উচিত না। যাই হোক, তখন তো আর আমার কথা আর হবে না, তখন বাড়ির লোক পাড়ার লোক যা আছে তাদের কথা শুনতে হচ্ছে। দূর থেকে আমি প্রণাম করে বাবা আমি বিদায় দিলাম। তো সেদিন আমি আর বাবার বাড়িতে আর ছিলাম না, আমার পাশে ননদের বাড়ি ছিল, আমি ওদের ওখানে গিয়েছিলাম। বিকেলবেলা আমি বাড়ি গেলাম। তো শাশুড়ি শ্বশুর সবাই এসেছিল।
বাবাকে দেখতে। তো সবাই একসাথে বাড়ি চলে গেলাম। আর মিমির বাবা আমার শ্বশুর থেকে গিয়েছিল, তো বাবাকে যেখানে পোড়ানো হয়েছিল, দাহ করা হয়েছিল, সেখানে গিয়েছিল। তো বাবার কাজকর্ম আমি করতে পারিনি, আমি যেহেতু প্রেগনেন্ট আমি করতে পারিনি। তো মিমির বাবাই করেছে। তিন দিনের মেয়ের বাড়ির যে তিন দিনের কাজ থাকে বাবা মা মারা গেলে, তো মিমির বাবাই করেছে। তারপরে ও চার দিনের দিন ও অফিস চলে এসেছিল। তো মানে কষ্ট আমার একটাই শুধু, যে আমার বাবা শুনে গেছে যে তার মেয়ে প্রেগনেন্ট। আর আমরা অনেক দেরি করেই আমরা বেবি প্ল্যানিং করেও ছিলাম, তো ঠিকঠাক সময় মতো আমরা বেবিও নিয়েছি, আমাদের যেমন প্ল্যান ছিল। তো শুধু একটাই শুধু দুঃখ কষ্ট লাগে যে মানে বাবা দেখে যেতে পারলো না আমার মেয়ে, ঠিক আছে? মানে এত কষ্ট লাগে না যখন ভাবি যে কি হতো যদি তিন চারটা মাস যদি তুমি আরেকটু রয়ে যেতে, মানে থেকে যেতে, মানে মেয়েটাকে দেখে তবে না যেতে। আবার ভাবি যে যদি জানতে পারতাম ভবিষ্যৎ যে তুমি এত তাড়াতাড়ি চলে যাবে, তাহলে আগে থেকে আমরা বেবি প্ল্যানিংটা করে নিতাম। হ্যাঁ হ্যাঁ, সেখানে রেখে দিয়েছো, ব্যাগটা ঝুলিয়ে দিয়েছো ওইখানে। হুম। তো একটা মেয়ের কাছে তার বাবা চলে যাওয়া মানে, মানে যার যা সেই বোঝে, মানে কতটা দুঃখের কতটা কষ্টের একমাত্র সেই জানে। তো যাই হোক, আজ তিন বছর হয়ে গেছে আমার বাবা নেই। আমি সবসময় মনে করি আমার বাবা আমাদের চারপাশে আছেন, আমাদের আশীর্বাদ করছেন, আমাদের দেখছেন। তো আজ মৃত্যুবার্ষিকী আমার বাবার। তো আমি প্রত্যেক বছরই আমি এভাবে বাবাকে ফুলের মালা দিই, জল মিষ্টি দিই, ফুল দিই। তো মিমির পাপাকে আজকে বললাম যে তুমি নিয়ে আসবে, ওরও মনে আছে, আমাদেরও সবারই মনে আছে যে আজকের এই দিনটা। ও ফুল দিল, মালা দিল, দিয়ে এই অফিসে কিছুক্ষণ আগে বেরিয়ে গেছে। খড়িটা নিচে ফেলে রেখে দিয়েছো। হুম, তোমাকে যে বললাম লিখতে। তো কালকে সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম একটু মিমির জন্য বই নিতে। তো এতদিন এই বইটাই ও পড়ছিল, এইটা দেখে দেখে ওকে পড়িয়েছিলাম। তো এটাতে বাংলা আর ইংলিশ রয়েছে। তো যেহেতু ওকে এখানে পড়াশোনা করাবো ইংলিশ মিডিয়ামে, তো তাই ভাবছি যে বাংলাটা ও পড়ছে, ওকে পড়াবো। আর স্কুলে ওকে ভর্তি করানোর জন্য তো হিন্দি তো লেখাপড়া করাতে হবে, তো হিন্দিটা নেই। তো কালকে গিয়ে এই হিন্দি বইটা নিয়ে এলাম, অ আ ক খ হিন্দি বইটা।
হিন্দিও পড়বে, ইংলিশও পড়বে, বাংলাও পড়বে। বাংলাও জানে, অ আ ক খ বাংলাও বললেও বলতে পারবে যে এটা অ না আ বা ক খ বলতে পারবে। আর এই স্লেটটা তো আগে থেকে আমি নিয়ে এসেছিলাম, ওর অন্নপ্রাশন মামা বাড়িতে দিয়েছিল এই স্লেটটা। আর খড়ি ছিল না, খড়ি আছে বাড়িতে কোথাও না কোথাও আছে, তো খড়ি আমি কিনে নিয়ে এলাম কালকে। তো কালকে ওকে একটু লেখা ওর পাপা শেখালো। বাচ্চাকে পড়াশুনো করানোটা সহজ, মানে বলে বলে শুনিয়ে শুনিয়ে ওরা ঠিক মুখস্থ করে নেবে, কিন্তু এই লেখার সময় মাথা খারাপ করে দেবে। ওই মেয়েটাকে তো ওরে বাপরে, পাকা পাকা কথা তো শিখে নিয়েছে, কিন্তু পড়াশুনো তো করছে, ও অনেক কিছুই শিখেছে, কিন্তু লেখাটা মোটে লিখতে চাইছে না, একদম লিখতেই চাইছে না। যাই হোক, লেখাটা ওকে একটু একটু করে শেখাতে হবে, একটু আঁকি বুকি করবে প্রথমে, তারপরে লিখতে শুরু করবে। তো খুব একটা আমি ওকে প্রেশার দিই না, মানে খেলার ছলে হাসির ছলে ওকে পড়াশোনাটা শেখাই। এই ধরুন ছাদে ওকে স্নান করাতে নিয়ে গেলাম, বসে বসে একটু শেখালাম, বা রান্না করতে করতেও আমার কাছে এলো একটু শেখালাম, শুয়ে শুয়ে একটু শেখালাম, এইভাবে ওকে শেখাই। তো বয়স ওর এখন আড়াই বছর চলছে, এপ্রিল এলে ও তিন বছর হবে। তো এই তিন বছর অনেক কিছুই শিখেছে। তো খুব একটা আমি ওকে জোর দিই না, প্রেশারও দিই না, বাচ্চা ছোটো তো। তো এইদিকেই নিউজ পেপার নিয়ে সব খেলছে। জামা পরেছো মিমি, জামা পরেছো? হুম, দুষ্টু মেয়ে। চলো, রান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। ডাল পালং দিয়ে আর ফুলকপি আলুর তরকারি কষা, আর এই যে শিম ভাজা। চলো মিমি স্নান করবে, চলো, মামার রান্না হয়ে গেছে। হুম, তো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল, এবার যাবো মিমিকে স্নান করাতে। কটা বাজে? ওই রান্না বান্না শেষ করতে আমার প্রায় ওই বারোটাই বেজে যায় আর কি। বারোটা এখনও বাজেনি, দশ মিনিট লেট আছে, মানে লেট নয় মানে দেরি আছে। তো ছাদে সকালবেলা জল রোদে দিয়ে এসেছি মিমির জন্য, তো যাবো ছাদে মিমিকে স্নান করিয়ে নিয়ে আসি, এসে ওকে ভাত খাইয়ে দেবো। ভাত ওকেও খাইয়ে দেবো, নিজেও খাবো। তো ওর জন্য আলাদা প্লেট নিই, আমার জন্য আলাদা প্লেট নিই। ও নিজের হাতেও খায়, ওর মাঝে মাঝে ওকে খাইয়েও দিতে হয়। বাবা চলো, তো একটা অরেঞ্জ নিই, অরেঞ্জ একটা নিয়ে রোদে বসে বসে খাবো, তারপরে মিমিকে স্নান করাবো। চলো। আর ওদিকে এই যে খেলছে, হ্যাঙ্কি নিয়ে খেলছে।
I I বেটে আ।
করে
হ্যাঁ তো করো। ছম ছম ছম।
চাপ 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 করে
আচ্ছা দাঁড়াও, এদিকে দেখি, এদিকে দেখি, মামা মামা দেখবে। গোটা ঘর মিমি ঘুরে বেড়াবে, ছম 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 করবে।
বুঝতে পারবি। বাবা টাম টাম করছে, বাবা বাই।
হুম, দাঁড়াও একটু, দাঁড়াও একটু দেখি কিরম কিরম ছম ছম করে একটু দেখিয়ে দিই সবাইকে। দেখি, এই তো, ওয়াও, ছম ছম ছম।
ছোট থামতাম, ছোট থামতাম, ছোট।
কি করছো তুমি?
আমি বলা করছি।
হ্যাঁ, সে পড়াশোনা করছে, এই যে পড়াশোনা করছে মিমি এখন। বইটা নিয়ে এলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, বইটা নিয়ে এলাম। ওকে বললাম চলো হিন্দিতে এ সরি এই অ আ ক খ আর এক দুই তিন চার এগুলো হিন্দিতে আছে, ওগুলো আগে তোমাকে একটু দেখাই।
Happy birthday to you.
তো বইটা নিয়ে এলাম, ও তো ঘুমাবে না এখন।
Happy birthday to you. Happy birthday.
hmm, এই যে এখানে কেকটা রয়েছে, কেকের ছবি দেওয়া আছে, বলছে happy birthday to you.
তোর আমার cake কেটে, আমার বাড়ির কেক কেটে,
হুম হুম, ঠিক আছে, চলো আমরা পড়াশুনো করি এবার।
তুই বাড়ি কেক খেতে, তুই বাড়ি কেক খাচ্ছিস
হ্যাঁ, বাইরে কেক কেক খেয়েছে বলো, কে কেক খেয়েছে?
কি চোকচ
হুম, তো ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মিমিকে ভাবলাম একটু বসে বসে হোক, শুয়ে শুয়ে হোক, যাই হোক, ওকে ওকে একটু মানে ওই অক্ষরগুলো একটু চেনাবো।
কেক কেটে, বাড়ি কেক কেটে
আর তো ভিডিওটা আমি, আচ্ছা মিমির পাপা এখনও আসেনি, দেড়টা বেজে যাচ্ছে, এখনও আসেনি, চলে আসবে দুটো দিকে খেতে চলে আসবে। অফিসটা হচ্ছে আমাদের বাড়ির কাছে আর কি, একদম কাছে, মানে গাড়িতে গেলে কয়েক সেকেন্ড লাগে, কয়েক সেকেন্ড, আর হেঁটে গেলে মিনিট পাঁচেক লাগবে, পাঁচ মিনিটের মতো।
বো বো বো
তো এখানে অফিসের কাছাকাছি যাদের বাড়ি রয়েছে তারাই যায় বাড়িতে খেতে, আর যারা দূর থেকে আসে তারা সকালে খাবার নিয়ে আসে।
Balloon, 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 balloon.
তো আমাদের বাড়িটা কাছে আছে, তাই দুপুরবেলা খেতে চলে আসে। খাওয়া দাওয়া হয়ে গেলে এবার চলে যায় অফিস, আবার যেমন ছটা সাড়ে ছটার দিকে চলে আসে।
Ball, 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 ball.
তো যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করতেই থাকবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।
আমি bye
Bye bye Mimi, bye bye করো।
bye bye.